বর্তমান সময়ে আপনি যদি ইউটিউবে success হতে চান তাহলে একটি ইউনিক নিশের দরকার। আপনাদের মধ্যে যারা জানেন না যে নিশ শব্দটা কি, তো বেসিক্যালি নিশ হচ্ছে মার্কেটের মধ্যে একটি স্পেশালাইজড সেগমেন্ট। মূলত একটি স্পেশাল ক্যাটাগরির মধ্যে যে সাব ক্যাটাগরি থাকে তাকেই নিশ বলা হয়। ফর এক্সাম্পল, কমেডি একটি special category and stand up comedy এর একটি নিশ। এছাড়াও আরও অনেক নিশ হতে পারে কমেডির মধ্যে, যেমন musical comedy, historical comedy, parody video, roast video etcetera. আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি ইউনিক নিশ খুঁজতে হবে যা আপনার আলটিমেটাম পারপাসকে ফুলফিল করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টপ ফোর নিশ প্রোভাইড করব, যে নিশগুলোতে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়নি। So let's begin. Number one, wildlife videos. এই চ্যানেলটিকে দেখেন, মাত্র পঞ্চান্নটি ভিডিও আপলোড দিয়ে একশো বিশ কে প্লাস সাবস্ক্রাইবার অর্জন করে ফেলছে। ইউনিকনেস দেখেন এই চ্যানেলটিতে। ইউটিউবে আমি এই প্রথম চ্যানেল দেখেছি যা অ্যানিমালের প্রজাতি নিয়ে ভিডিও করে। যেমন এর মোস্ট পপুলার ভিডিও দেখেন, ওয়াইল্ড ক্যাট, বাঘ, সিংহ এদের প্রজাতি নিয়ে। আপনি চাইলে চ্যাট জিপিটি এর সাহায্য নিয়ে একটি অ্যানিমালের ফুল প্রজাতির ডিটেলস বের করতে পারেন এবং সেটাতে ভয়েস ওভার অ্যান্ড কিছু ভিডিও ক্লিপ অ্যাড করে ইউটিউবে আপলোড করতে পারেন। Number two, urban farming. এই টপিকের উপর একটি পুরো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যাবে যে কিভাবে অল্প জায়গাতেও খাবার উৎপাদন করা যায়। যারা ছোট ছোট ঘরে থাকেন বা ফ্ল্যাটসে থাকেন তারা দেখাতে পারেন যে কিভাবে বেলকুনিতে চাষাবাদ করা যায়। এই নিশের উপর আমি কোনো ইউটিউব চ্যানেল পাইনি, সুতরাং আপনাদের কোনো রেফারেন্স দিতে পারছি না, কিন্তু এটা একটি ইউনিক আইডিয়া। আমার ধারণা বাংলাদেশে এই টপিকের চ্যানেল অনেক ফাস্ট গ্রো করবে। Number three, minimalist lifestyle. Minimalism কি সেটা যদি আপনি না জানেন তাহলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। বেসিক্যালি এই টপিকে আপনি সাধারণ জীবনযাপনে কিছু চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং সেগুলোকে ইউটিউবে ভিডিও আকারে প্রকাশ করবেন। এর একটি উদাহরণ হলো ম্যাট ডেভিলের চ্যানেলটি। চ্যানেলটিতে three point nine two million subscriber রয়েছে। কীরকম ভিডিও মেক করে সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। আমি তিরিশ দিনের জন্য সুগার খাওয়া ছেড়ে দিচ্ছি, বারোটি অভ্যাস যা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে, তিরিশ দিন সোশ্যাল মিডিয়া ছাড়া। এ ধরনের চ্যানেল আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখিনি, আপনি চাইলে শুরু করতে পারেন। Number four, movie analysis. বাংলাদেশে এরকম অনেক চ্যানেল রয়েছে যারা মুভি এক্সপ্লেনেশন করে, কিন্তু মুভি অ্যানালাইসিসের একটা চ্যানেলও নেই। এর একটি উদাহরণ এই চ্যানেলটি। চ্যানেলের ইউনিকনেসটা হলো মুভির মধ্যে দেখানো একটা ক্যারেক্টারকে এক্সপ্লেন করা, যেমন এই ক্যারেক্টারটাই কেন মোস্ট টেরিফাইড ভিলেন হলো। এই নিশই আপনাকে একটা ইউনিক চ্যানেল দেবে এবং আপনার ইউটিউবে গ্রো করা অনেক সহজ হয়ে যাবে। এই নিশগুলির মধ্যে আপনার যদি কোনো একটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তাই ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।